আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি সুজন ভাই, বাংলালিংকের একজন স্বনামধন্য রিটেলার। উনি ওনার বাটন ফোন নিয়ে কনফিউজড হয়ে গিয়েছেন কিভাবে পিন RESET করতে হবে। তো চলুন সুজন ভাইকে আমরা হেল্প করি এই ভিডিওর মাধ্যমে এবং জেনে নেই কি কিভাবে পিন RESET করতে হয় এবং সুজন ভাই কিভাবে নিজেই তার পিন RESET করে নিতে পারে।
পিন RESET করার পদ্ধতি। এক নম্বর পদ্ধতি, আমরা আরএসও কে রিকোয়েস্ট করতে পারি যে আরএসও জানি আমাদের পিনটা RESET করে দেয়। দুই নম্বর পদ্ধতি, star eight zero two hash dial করে নিজেই করে নেওয়া। এই ভিডিওতে আমরা এই প্রসেসটাই দেখাবো। Star eight zero two hash dial করে কি পদ্ধতিতে পিন RESET করা যায় সেটা আমরা এখন দেখব। প্রথমে star eight zero two hash dial করলাম। ডায়াল করলে এখানে ইভি পিন RESET অপশন আসবে। ওয়ান দিয়ে রিপ্লাই করলে retailer pin code, retailer code দিতে বলবে। এক্ষেত্রে প্রত্যেকটা রিটেলার একটা কোড থাকে টিএমএস এ, সেই রিটেলার কোডটা দিতে হবে। পরবর্তীতে রিসিভ সাকসেসফুলি দেখাবে, অর্থাৎ রিকোয়েস্টটা পাঠানো হয়েছে। আরএসও যখন এই রিকোয়েস্টটা অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করলে আপনার ফোনে টেম্পোরারি একটা পিন চলে আসবে আপনার এস এম এস এ। টেম্পোরারি পিনটা অনেকটা এরকম। এক্ষেত্রে দেওয়া আছে টেম্পোরারি পিন এর এত এবং প্লিজ RESET বাই তারিখ দেওয়া আছে। এই তারিখের মধ্যে এই টেম্পোরারি পিনটা রিসিভ দিয়ে রিসিভ RESET করতে হবে, তা না হলে এই তারিখের পর এই পিনটা আর কাজ করবে না। এখন আমরা আবার আমাদের সিম টুলকিট বা সিমের যে অপশন সেখানে যাব। সেখানে বাংলালিংক টপ আপ সিলেক্ট করব। একদম শেষের অপশন আছে চেঞ্জ পিন, এই চেঞ্জ পিন অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করলে আমি যেই বর্তমান পিনটা পেয়েছি এস এম এস এ সেই পিনটা দিব। দেওয়ার পর আমাকে আবার নতুন পিন যেটা সেট করতে চাই সেটা দিতে হবে। পরবর্তীতে আমাকে আবার কনফার্ম নতুন পিন যেটা দিলাম সেটা আবারও দিতে হবে। দুটো জানি ম্যাচ করে সেটা খেয়াল রাখতে হবে। ওকে দিলে আমার সাকসেসফুলি পরবর্তীতে একটা এস এম এস আসবে, একটু অপেক্ষা করতে হবে। এস এম এস এ দেখাই দিবে যে আমি আমার পিন সফলভাবে RESET করেছি এবং আমার RESET পিন এই যে দেখিয়ে দিচ্ছি এস এম এস এ আমার RESET পিন কত, আমার পিনটা সাকসেসফুলি RESET হয়ে গিয়েছে। এখন দেখি রিটেলার অ্যাপস থেকে কিভাবে আপনারা পিন RESET এর রিকোয়েস্ট রাখতে পারবেন। মেনুতে ক্লিক করে নিচের দিকে এখানে ইভি পিন RESET পরিবর্তন এরকম একটা লেখা আছে। এক্ষেত্রে দুটো ঘর আছে, পিন RESET, পিন পরিবর্তন। পিন রিসেটের ক্ষেত্রে আপনার রিকোয়েস্ট রাখতে হবে যে আপনি কেন পিন RESET করতে চান। এখানে আপনি লিখবেন যে পিন ভুলে গেছি বা এরকম কিছু।
এরকম লিখে যখনই সাবমিট দিবেন তখন আরএসওর কাছে এই রিকোয়েস্টটা যাবে। আরএসও যখনই অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করলে তখন আগে আবার আগের মতোই আপনার রিসেট পিন আসবে, টেম্পোরারি একটা রিসেট পিন। সেক্ষেত্রে এই অস্থায়ী পিনটা যেরকম ভাবে এস এম এস এ আসে, অস্থায়ী পিন এখানে দিয়ে নতুন পাসওয়ার্ড পিন দিয়ে জমা দিলেই আপনার পিনটা পরিবর্তন হয়ে যাবে।
আমি নিশ্চিত এই মুহূর্তে আপনাদের মাথায় অবশ্যই এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে যে আমি এই রিটেলার কোডটা কোথায় পাবো।
এক্ষেত্রে জানাটা খুব সহজ। আপনার রিটেলার অ্যাপস এ নিচে ডান পাশে যেই মেনু আছে, এই মেনুতে ক্লিক করলেই উপরে এই যে এখানে দেখিয়ে দিচ্ছে আপনার কোড। আমার ক্ষেত্রে R four seven six five one eight. আর যারা অ্যাপস ব্যবহার করেন না তাদেরকে আরএসওর হেল্প নিতে হবে। আরএসও কে জিজ্ঞাসা করতে হবে যে আপনার এই কোডটা কত। তার কাছ থেকে একবার জেনে নিয়ে যে কোনো জায়গায় লিখে রাখলেই পরবর্তীতে আর জানার প্রয়োজন নাই।
সুজন ভাইয়ের মতো আপনিও যদি মনের আনন্দে এইভাবে গান গাইতে চান এবং নিজের কাজ সহজ করতে চান, তো এখনই star eight zero two hash dial করে পিন RESET করে নিন এবং হ্যাপি থাকুন।